আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব স্কুল পর্যায় 2 এর লিখিত সিলেবাস নিয়ে। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা স্কুল পর্যায় 2 এ টিকেছেন তারা লিখিত পরীক্ষার জন্য কি প্রিপারেশন নেবেন, কি প্রস্তুতিটা নেবেন, কি কি টপিকস নিয়ে পড়াশোনা করবেন সেটা একটু আজকে আমি আলোচনা করব। তো প্রথমেই দেখব, আমরা মূলত জানি যে এই স্কুল পর্যায় 2 এ শুধুমাত্র দুটি বিষয়ের উপর পরীক্ষা হবে, একটা হচ্ছে Bangla আর একটা হচ্ছে ইংরেজি। বাংলাতে থাকবে 50 মার্কস এবং ইংরেজিতে থাকবে 50। Bangla এবং ইংরেজি দুটো মিলে 100 মার্কসের পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। তো Bangla যে 50 নাম্বার থাকবে, এই 50 নম্বরের মধ্যে আমাদের কি কি টপিকস পড়তে হবে সেটা হচ্ছে 1 নম্বরে 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে। প্রথমেই 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, যা হচ্ছে এইচএসসি Bangla প্রথম পত্র, মানে ইন্টারমিডিয়েটের যে আমরা Bangla প্রথম পত্র বইটি পড়ি, সেই Bangla প্রথম পত্রের যে গল্পগুলো ছিল এবং যে কবিতাগুলো আছে সেখান থেকে প্রশ্নগুলো হবে। মোট 5টি প্রশ্ন হবে, 5টি, প্রত্যেকটি প্রশ্নের মান হবে 2 নাম্বার করে, যেখানে মোট 5টিতে 10 নাম্বার থাকবে। 2 নম্বরে থাকবে কি সমাস, প্রকৃতি প্রত্যয়, সমার্থক শব্দ, বিপরীত শব্দ এবং Bangla বানানের নিয়ম। এই যে 5টা টপিকস আছে, এই 5টা টপিকস থেকে 3টা বা 4টা টপিকসের প্রশ্ন হবে। যেমন 5টা সমাস থেকে 5টা শব্দ থাকবে যেগুলোর ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, বা 5টি প্রকৃতি প্রত্যয়ের উদাহরণ থাকবে, বলবে যে এগুলোর প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন, বা 5টি বিপরীত শব্দ থাকবে, এগুলোর বিপরীত শব্দগুলো লিখুন। এরকম 3টি বা 4টি প্রশ্ন থাকবে, যেগুলো থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর আপনাদের করতে হবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুটি প্রশ্নে থাকবে আপনার হচ্ছে 5 দুগুণে 10 নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের মান হবে 5 করে, তাই 5 দুগুণে 10 নাম্বার। 3 নম্বরে থাকবে পত্র, নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র বা দরখাস্ত থেকে দুটি প্রশ্ন থাকবে। যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটির মান হবে 10 নাম্বার, মানে একটি পত্র অথবা একটি দরখাস্ত, দুইটি থাকবে, অথবা দিয়ে থাকবে, যে কোনো একটি হয় পত্র, নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র অথবা দরখাস্ত, যে কোনো একটির উত্তর দিবেন, সেখানে নাম্বার থাকবে 10 নাম্বার। 4, দুটি ভাব সম্প্রসারণ থাকবে, যেখানে যে কোনো একটির উত্তর দিতে হবে। আমরা যে ইন্টারমিডিয়েটে, মূলত এই প্রশ্নগুলো ইন্টারমিডিয়েট লেভেলেরই হয়, সবগুলো প্রশ্ন একদম ইজি প্রশ্ন হবে। আপনারা ইন্টারমিডিয়েটে যা পড়েছেন Bangla এবং ইংরেজির জন্য সেগুলোই পড়বেন, ইনশাল্লাহ কমন পাবেন।
সহজ সহজ যে ভাব সম্প্রসারণগুলো আছে, আমরা ইন্টারমিডিয়েটের জন্য যে কমন ভাব সম্প্রসারণগুলো আছে সেগুলোই পড়বো আর কি। 5 নাম্বার প্রশ্নে থাকবে একটি সারাংশ ও একটি সারমর্ম থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে। ইন্টারমিডিয়েটের যে গ্রামার বইটাতে আমরা যে সারাংশ সারমর্মগুলো পড়েছি ওইগুলো থেকেই একটি সারাংশ একটি সারমর্ম থাকবে, অথবা দিয়ে সেখান থেকে যে কোনো একটির উত্তর করবেন, যেখানে মার্কস থাকবে আপনার 10 নাম্বার। তো এই হচ্ছে 50 নম্বরের Bangla সিলেবাস। তারপর আমরা দেখব বাকি 50 নম্বরের ইংরেজি সিলেবাস। ইংলিশে যে 50 মার্কস থাকবে সেগুলোর মধ্যে প্রথমেই থাকবে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর একটি অনুচ্ছেদ থাকবে। অনুচ্ছেদ মানে প্যাসেজ থাকবে আর কি। একটি প্যাসেজ থাকবে, যে প্যাসেজ থেকে 10 নম্বরের প্রশ্ন থাকবে। হতে পারে কি 5টি এমসিকিউ থাকবে, অথবা হতে পারে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টিতে 5 নাম্বার থাকবে, অথবা বলবে সামারাইজ the passage, মানে প্যাসেজটাকে সামারাইজিং করার জন্য বলবে, সেখানে 5 নাম্বার থাকবে। মানে যেভাবেই হোক এই একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটার উপর আপনার 10 নম্বরের প্রশ্ন করা হবে। 2 নম্বরে থাকবে right form of verbs. Right form of ভার্বসের যে আমরা নিয়মগুলো পড়েছি ইন্টারমিডিয়েট English সেকেন্ড পেপারের যে নিয়মগুলো আমরা পড়েছি, বিশেষ করে সেই নিয়মগুলোর মধ্য থেকে এই 5টি সেন্টেন্স থাকবে রাইট ফর্ম অফ ভার্বের, এবং সেন্টেন্সে আপনার এই ভার্বগুলো সহ উল্লেখ থাকবে। সেখানে শুধু রাইট ফর্মগুলো বসাতে হবে, ভার্বের রাইট ফর্মগুলো বসাতে হবে। এখানে আমরা মূলত ইংরেজি গ্রামারের ভালো একটা দক্ষতা প্রয়োজন হয় আর কি। রাইট ফর্ম অফ ভার্বের নর্মাল নিয়মগুলো আমরা একটু কভার করলেই হয়ে যাবে। 2 নম্বরে থাকবে আর্টিকেল এর উপর একটি অনুচ্ছেদ থাকবে। 3 নম্বরে আর্টিকেল এর উপর একটি অনুচ্ছেদ থাকবে, যেই অনুচ্ছেদে মোট 10টি শূন্যস্থান থাকবে। ইন্টারমিডিয়েটে যেভাবে আসে আর কি, ওইভাবেই 10টি শূন্যস্থান থাকবে এবং প্রতিটির মান হবে 0.5, মানে হাফ নাম্বার করে। 10টি আর্টিকেলের জন্য আপনি পাবেন 5 নাম্বার। এখানে কিন্তু এ, এন, দি এবং জিরো আর্টিকেলও হবে। যদি কোনো জায়গায় আর্টিকেল না হয় তাহলে নো আর্টিকেল বসবে আর কি। তো আর্টিকেল টপিক্সটা একটু ভালোভাবে জানতে হবে। রাইট ফর্ম অফ ভার্ব এবং আর্টিকেল, এই টপিক্সগুলো আসলে খুবই সহজভাবেই নাম্বার তোলা যায়, সেজন্য একটু জানতে হবে বিস্তারিত। তারপর 4 নাম্বার প্রশ্নে আমাদের থাকবে writing an application or report about something, মানে কোনো একটা বিষয়ের উপর বলা হবে যে আপনি একটা অ্যাপ্লিকেশন লেখেন। যেমন মনে করেন গত বছর এসেছিল যে write an application for joining as a junior teacher, মানে একজন জুনিয়র টিচার হিসেবে যোগদান করার জন্য স্কুলের প্রধান শিক্ষকের কাছে অ্যাপ্লিকেশন লিখুন, দরখাস্ত লিখুন, এই ধরনের প্রশ্ন আসতে পারে। অথবা রোড অ্যাক্সিডেন্টের উপর একটি রিপোর্ট লেখেন, অথবা ফুড পয়জনিং সম্পর্কে একটি রিপোর্ট লেখেন, অথবা লোডশেডিং সম্পর্কে একটি রিপোর্ট লেখেন, এরকম রিপোর্ট আসতে পারে। মানে দরখাস্ত অথবা প্রতিবেদন যে কোনো দুটি থাকবে, অথবা দিয়ে থাকবে, সেখান থেকে একটির উত্তর করবেন, যেখানে আপনার নাম্বার থাকবে 10 নাম্বার। 5 নাম্বার প্রশ্নে থাকবে আপনার ট্রান্সলেশন থাকবে Bangla টু ইংরেজি, বাক্যের বা অনুচ্ছেদের দু ধরনেরই হতে পারে, মানে 5টা সেন্টেন্স থাকবে, যেমন মানুষ মরণশীল, এই শব্দটার ইংরেজি অনুবাদ করেন, এরকম 5টা বাক্য থাকবে। 5টা বাক্যের প্রত্যেকটা 1 নাম্বার করে 5 একে 5। অথবা আপনার একটা প্যাসেজ থাকবে যেখানে 5টা বাক্য থাকবে একসাথে, যেমন বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশে প্রচুর পরিমাণ জনসংখ্যা আছে, এদেশের অধিকাংশ মানুষ কৃষিকাজ করে, এইরকমভাবে 5টা সেন্টেন্স দিয়ে একটা প্যাসেজ দিল, সেই প্যাসেজটার ইংরেজিতে অনুবাদ করতে হবে। এই ট্রান্সলেশনে কিন্তু ভালো মার্কস তোলা যায় এবং তুলতে হবে যদি আপনি টিকতে চান। স্কুল পর্যায় 2-এ কিন্তু লোক কম নেই, যে কারণে আমাদের লিখিত পরীক্ষায় খুব ভালো করার প্রয়োজন পড়ে। সেজন্য আমরা কি করব, এই ট্রান্সলেশন টপিক্সটাও একটু ভালোভাবে দেখে নেব। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, মানে লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে রাইটিংয়ে প্যারাগ্রাফ, যে কোনো একটি বিষয়ের উপর একটি প্যারাগ্রাফ আসবে, যে প্যারাগ্রাফটা আপনার আনসার করতে হবে। প্যারাগ্রাফ হতে পারে সেটা এনভায়রনমেন্ট, গত বছর এসেছিল এনভায়রনমেন্ট পলিউশন সম্পর্কে, খুবই সিম্পল টপিক্সের উপর আসে, তবে সমসাময়িক যে বিষয়গুলো আছে, যে ঘটনা প্রবাহগুলো আছে সেগুলোর উপরও কিন্তু আসতে পারে, যেমন পদ্মা ব্রিজের উপর আসতে পারে, মেট্রো রেলের উপর আসতে পারে, আপনার কর্ণফুলী টানেলের উপর আসতে পারে, এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক্সের উপর আসতে পারে। আবার লোডশেডিং, হ্যাঁ, এনভায়রনমেন্টাল পলিউশন বা এয়ার পলিউশন অথবা আপনার গ্রিনহাউস ইফেক্ট, কম্পিউটার, ICT, এইসব টপিকের উপরও আসতে পারে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি এই সিলেবাসে, এই সিস্টেমে যদি আপনারা এগুলো অনুসরণ করে পড়তে পারেন, 18তম শিক্ষক নিবন্ধনের যে স্কুল পর্যায় 2-তে আপনি অবশ্যই অবশ্যই টিকতে পারবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন, পরবর্তীতে আরও ভিডিও আমি দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সাফল্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।